হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে আসলাম গ্রামের মেঠো পথে। একবারে গ্রাম, কত সুন্দর দেখুন গ্রামটা। গ্রামের মেঠো পথে একটা ছোট্ট দোকান, এখানে চানাচুর অনেক কিছু পাওয়া যায়, খাবারের দোকান। দেখেন গ্রামের রাস্তার সাইডে কত সুন্দর একটা দোকান। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। গ্রামটা অনেক সুন্দর, খাল দিয়ে বয়ে যাচ্ছে, রাস্তার ধারে নদী, একবারে ছোট্ট একটা নদী, অনেক সুন্দর। ইটের রাস্তা ধরে হেঁটে যাচ্ছি সামনে। এই যে দেখেন একটা নদী, একবার রাস্তার সাইডে ছোট্ট নদী, অনেক সুন্দর নদী। আমরা সামনে এগিয়ে যাচ্ছি মেঠো পথে। গ্রামটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দরী। এই যে লাউ গাছ দেখেন, এইগুলো চেনেন কে? এইগুলো চেনেন কেউ? এরই ঘইটা গোবর, গরুর যে গোবর আছে, গোবর দিয়ে ঘইটা বানায়, এই ঘইটাকে বলে আমাদের দেশে এদিক ঘইটা বলে, গইডা, গইটা বলে এদিকে। এই যে খালেন আমার ঘাট। এই দেখেন গরু, এখানে তিনটা গরু, তিনোটাই লাল, অনেক সুন্দর কিন্তু গরুগুলো দেখেন তো, অনেক সুন্দর না, অনেক সুন্দর গরু। এই সাইডেও একটা আছে গরু। এই যে আসল জিনিস পেয়ে গেছি। এই হাঁসকে কে কে চেনেন? চিনি হাঁস, কত সুন্দর চিনি হাঁস দেখেন। দেখেন এগুলো কলা গাছ, এটা আটটে কলা গাছ বলে, আটটে কলা, পেঁপে গাছ।
সাবাস সাবাস, দৌড় মার।
এই যে মেঠো পথে দেখেন এক বাড়িতে গরু পালতেছে। আসলে গ্রামে অধিকাংশই গরু সবাই পালে, গবাদি পশু সবাই গরু পালে, তাদের দুধ কিনতে হয় না। আমরা তো শহরে বেয়া কেজি একশো টাকা।